উত্তরবঙ্গে যেরকম বিপর্যস্ত হয়েছে, যে আমরা দেখেছি যে ল্যান্ডস্লাইড, যেরকম প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, সেই প্রাকৃতিক বিপর্যয়ে আমরা এখন এই মুহূর্তে রয়েছি সেই যে জায়গা ক্ষতিগ্রস্ত অন্যতম জায়গা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু এই এলাকা দেখে গেলেন এবং তিনি বারবার বললেন, অভিযোগ করলেন যে বারবার অভিযোগ করলেন, তিনি যে অভিযোগটা করলেন যে রাজ্যের প্রশাসন কোনো রকম বাধা, কোনো রকম ভাবে সাহায্য করছে না, যারা দুর্গত তাদেরকে কোনো রকম বাধা দিচ্ছে না, সেই কথা বলছে বারবার।
कहा कि mamata banerjee को यहाँ पर आना चाहिए था, पहुंचना चाहिए था।
তিনি সেই অভিযোগ তিনি তুললেন এবং বারবার করে যে অভিযোগ করছেন যে এই যে যে এই যে যে সমস্যা হয়েছে, যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, সেই প্রাকৃতিক বিপর্যয়ের কিন্তু তিনি আজ দেখতে আসলেন এবং ত্রাণ বিলিও করলেন।
বহু বছরের মধ্যে তারা কোন রকমে
অর্থাৎ যে ছবি আমরা দেখাচ্ছিলাম সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যান্ডস্লাইড, সেই ল্যান্ডস্লাইড যেরকম বিধ্বস্ত এলাকা, সেই এলাকা আপনারা দেখতে পাচ্ছেন এবং এই এলাকায় কিন্তু দেখতে আসলেন, পরিদর্শনে আসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এবং সেখানে এসে তিনি বক্তব্য একেবারে তিনি স্পষ্ট করলেন তারা এই আহত যারা হয়েছেন এমএলএ এমপি তাদের পাশে রয়েছেন।
পৌঁছেছেন বিরোধী দলনেতা, কিন্তু যে ছবি দেখা যাচ্ছে এই ছবি কিন্তু একেবারে ভয়ঙ্কর, সবটা ভেঙে গুঁড়িয়ে গেছে। বাড়ি ছিল তার কোনোটারই কোনো অস্তিত্ব নেই, সবটাই এখন ইতিহাস হয়ে গেছে। কেন এমন বড় ঘটনা ঘটলো?
পাশাপাশি রাজ্যের প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং গোটা প্রশাসনকে একেবারে তির্যক মন্তব্য করতেও কিন্তু তিনি ছাড়লেন না। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, সেই ছবি কিন্তু আমরা বারবার দেখতে পেলাম।
কেন মুখ্যমন্ত্রী আসছেন না?
দায় এড়াতে পারে রাজ্য সরকার? দায় এড়িয়ে বলছে সিভিকের হোমগার্ডের চাকরি দেবো, পাঁচ লাখ দেবো। এটা কি এটা কি ধরনের অ্যাটিটিউড রাজ্যের মধ্যে?
ম্যানমেড।
রাজ্য সরকার মানবিকভাবে এটা ভাবছেন না বলেই এটা করছে। শুধুমাত্র পাবলিক পারসেপশন আর মিডিয়া পারসেপশনটাকে ঠিক রাখার জন্য একটা স্মল কম্পেনসেশন করেছে, কিন্তু হৃদয় দিয়ে যেটা করা উচিত সেবা কাজ, সেটা রাজ্য সরকার করছে না।
ভয়াবহ।
নাহলে মুখ্যমন্ত্রী কাছে এসে, ওনার তো হেলিকপ্টার ছিল, মিরিকে তো হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা আছে, আজকে তো ওয়েদার পুরো ভালো ওয়েদার আছে, তো ওনার এখানে আসা উচিত ছিল। উনি কেন এগুলো দেখলেন না? উনি তো একটা দলের রিপ্রেজেন্টেটিভ হতে পারে, কিন্তু she is the administrative chief of the state. এই এই লোকরাও তো ওনার রাজ্যের নাগরিক, তাদের প্রতিও তো দায়িত্ব রয়েছে। পাহাড়ে ভোট পাই না বলে পাহাড়কে সবসময় অবহেলা করব, ঘৃণা করব, এই জিনিস উনি করেন, সেই জন্য পাহাড়ের লোক উনাকে বিশ্বাস করে না, পছন্দ করে না। সোজা কথা।
ঠিক যখনই
রাজনীতির।